আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম সূরা ফাতিহার আক্ষরিক বৈশিষ্ট্য ও তাহার ফজিলাত। সূরা ফাতিহার আক্ষরিক বৈশিষ্ট্য ও তাহার ফজিলাত, কবিতা নম্বর চল্লিশ। আষাঢ়ে মাসায় কেতাবে উল্লেখ, বাসনা পূরণে সূরা ফাতিহা, বিসমিল্লাহর সাথে মিলায়া পড়াতে ফলপ্রসূ হয় সহজে তা। নিয়ম শোনেন রাসূল বলেন, তাসমিয়ার মিমজের দিয়ে পড়েন মিল আলহামদুলিল্লাহ হবে ইনশাল্লাহ। শেষে দলিন পড়িয়া একবার আসতে আমিন বলাতে জয় সব মুসিবত কাটিয়া। মসজিদে নববী সকল সাহাবী উপস্থিতিতে কয় নবী, আমার প্রতি নিয়ামত অতি দান করেছে প্রভু সবই। আখেরি জামানা নবী আর হবে না, আমি শেষ নবী বলেছে রব্বানা। জিব্রাইল সহসা মসজিদে আসা, পুলকিত গোটা পরিবেশ, রাসূলের জানায় আল্লাহর ঘোষণায় কোরআন নাজেল সর্বশেষ। ওই কোরআনে রেখেছি যতনে এমন এক সূরা প্রথমে, থাকিলে তৌরাত মুসার উম্মতে জেহাদ হতো না জনমে। রাখিলে ইনজিলে ঈসার আমলে ভয় পেত না উম্মত সকলে, থাকিলে জবুরে করুণ সুরে প্রয়োজন হতো না সঙ্গীতের। দিয়েছি কোরআনে নাজাতের কারণে তোমার উম্মত সকলের। কয় বর্ণনায় আখেরি জামানায় ইয়েসুরার ফজিলাত এত বেশি, সাগরের পানি শেষ হবে জানি, বাকি থাকে লিখিতে সারাংশে। সূরা ফাতিহা এমন রোগের সুরাহা, পাবে না খুঁজিয়া ঔষধ যাহা, সে রোগ সারিতে সকল বেদিতে সেবা দিয়েছে বিধাতা। রাসূলের বাণী হাদিস খানি কেউ ভেব না অযথা।
ঘাত প্রতিঘাতে রোগ যন্ত্রণাতে বুঝিলে ভীষণ বিপদাফাত, একচল্লিশ বার ফাতেহা পড়িবার বিধান ফজরের সুন্নাত বাদ। বড় এককালীন একচল্লিশ দিন পাটান্তে রোগের মুখে ফোক দিন, দুর্বিপাকে অসুখ বিসুখে পড়বে মুখে খেলান্তরে। খোদার রহমত আসে যথাযথ, বিপদ কেটে যায় সত্তরে। রাতে ঘুমাতে শুয়ে বিছানাতে তিনবার ফাতেহা তাসমিয়াতে, এখলাস তিনবার দুরুদ পাঁচবার পড়ি জিয়ারাতের নিয়াতে। সব কবরে পাবে মুর্দারে, আমল নামায় সব বৃদ্ধি করে। তেমনি পাঠকের গোনা মাফের সংবাদ কেতাবে নবজাত, রাখি স্মরণে করি যতনে মাতা পিতার মাগফেরাত। একশত চোদ্দ আছে লিপিবদ্ধ সূরা সমূহ কোরআনে, প্রত্যেক সূরাতে ভিন্ন নামেতে যথেষ্ট একটি নামকরণে। সূরা ফাতিহাতে সাত নাম দিতে বলেছে বিধাতা নবীর জবানিতে, উম্মুল কেতাব ফাতিহাতুল কেতাব, উম্মুল কোরআন সূরা রহমত। রাখিবে জানিয়া সূরা সূরায়ে সানিয়া সাবু সানি সূরা মাগফিরাত। সূরা সানিয়াতে সাতটি আয়াতে একশো চব্বিশ বর্ণ হয়, সাতটি অক্ষর ব্যবহার বন্ধের কারণ আশু ক্ষতি রক্ষায়। সাবর্ণতে সাবুর শব্দতে অর্থ ধ্বংস হওয়াতে, ধ্বংসের সাথে মিলমিশ হতে দেয় না প্রভু পাঠককে। যদি পাঠক রাখে আটক রাহুরি শত্রুকে। জিমবর্ণতে জাহান্নাম বলতে জ্বলন্ত আগুনে ভরা ভবন, যাবে না জীবনে আগুনের ভবনে যদি হয় পাঠকের মুখ তেমন। ঝাবর্ণতে ঝাক্কুম হওয়াতে জাহান্নামীদের খাদ্য দেওয়াতে পড়বে ফেরে ভীষণ বিষম ঘোরে কাটা কণ্ঠ খাবারে।
পাঠক ভিন্ন জাকুম ছিন্ন হবে না কেহ আহারে। কাঁদবে জোরে পেটটি ধরে ক্ষুধার জ্বালায় নিরুপায়, অবশেষে উন্মাদ বেশে জাকুম খাবে পুনরায়। আগুনে পোড়ায় কালো কয়লায় পরিণত হয় অগ্নি শিখায়, ক্ষুদ পিপাসায় কাতর সাকলায় জাহান্নামীদের ঘোর শাস্তিতে নাজাত পাইতে আজি হইতে ফাতেহা নামাজে ভক্তিতে। সিন অক্ষরে শেখাওয়াত ধরে দুর্ভাগা অর্থ করাতে করেছে প্রস্থান হয়নি সংস্থান সিন সিন অক্ষরটি ফাতেহাতে। ফাতেহা পাঠক দুর্ভাগায় আটক হবে না যতই বিপদ আসুক, অনিবার্য ধৈর্য সহ্য করলে আসে শান্তি সুখ, পর পারে রোজ হাসরে রাখবে খোদা হাসি মুখ। জ অক্ষরটি হলো ভুরু কোটি জুলমত শব্দ আশাতে, ত্রিভুবনে সব স্থানে অন্ধকার অর্থ হওয়াতে। তাই বিধাতা করেছে অযথা ফাতেহায় জোয়া লেখা বৃথা, বিধান মতে সূরাটিতে স্থান পায়নি জবরণ। ফাতেহা পাঠক আধারে আটক হবে না কভু আলো সৈন্য। বিচ্ছেদ বুঝাতে ফাওয়াক্ষরটিতে ফেরাক শব্দ তৈরি হয়, এ দোষ থাকাতে সূরাটিতে ফা ঢুকাতে অনুমতি নয়। ফাতেহা ফা ফাতেহা পাঠক হইলে সাধক হবে না কবু সঙ্গেতে বাধক, ক্ষণকালে ভুলে গেলে খোদা রহম আসে চলে। বিচ্ছেদ ব্যথা বোঝে সে বৃথা, সূরা ফাতিহায় সুখ সূরা ফাতিহায় সুধা মেলে।
খাওয়া করে হয় ভব ঘুরে, খারি শব্দ আরবিতে, খাবার তাই পাইনি সে ঠাই কোরআনের প্রথম সূরাটিতে। ছন্ন ছাড়া কপাল ফোড়া হয় না যারা ফাতেহা পড়া, অভ্যাস করে জীবন ভরে, নামাজ কালামে ওয়াজিফায়, সদাই মুখে সুখে দুঃখে খোদার শকর করে আদায়। খাওয়া করে হয় ভব ঘুরে, খারি শব্দ আরবিতে, খাবার তাই পাইনি সে ঠাই কোরআনের প্রথম সূরাটিতে। ছন্ন ছাড়া কপাল ফোড়া হয় না যারা ফাতেহা পড়া, অভ্যাস করে জীবন ভরে, নামাজ কালামে ওয়াজিফায়, সদাই মুখে সুখে দুঃখে খোদার শকর করে আদায়। ফাতেহার ফায়দা লাভের কায়দা বয়াত হইলে তরিকতে, সকাল সন্ধ্যায় বসে মোরা কাবায় ফাতেহা বকশিস করিতে। প্রত্যেক রাখাতে নামাজ পড়াতে, রাতে শুইয়া জিয়ারত করাতে, সারা অঙ্গে সঙ্গে সঙ্গে ফাতেহা কেরাত পড়াতে। এমন যখন বুঝবে তখন ফাতেহা হাসিল নিজেতে, এমন যখন বুঝবে তখন ফাতেহা হাসিল নিজেতে। সমাপ্ত। চলবে।